আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে বুধবার, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে 11:30টায়, আর আমার বড় মেয়ের স্কুল তো অলরেডি বন্ধ হয়ে গেছে। তো আজকে আমরা মা মেয়ে ছোটোগুলোকে নিতে বের হয়েছি, আর এই যে দেখেন দুষ্টুমি করছি, মা মেয়ে একসাথে থাকলে যা হয় আর কি। So it's just fun. আমি কিন্তু মানে আমি আর আমার মেয়ে সবসময় খুব মজার মজার কাণ্ড করি। সো আজকে আমরা কী আউটফিট পরলাম তা আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম। সো বুধবারে আমাদের একটা ট্রেডিশন আছে, সেই ট্রেডিশনটা হচ্ছে আর সব বাচ্চারা মিলে আমরা এক জায়গায় যাই। আর এই যে দেখেন তাইশা সোনা বের হয়ে গেছে। ও তো প্রায় 10 দিন পর স্কুলে গিয়েছে, যেহেতু সে খুব অসুস্থ ছিল। সো স্কুলে গিয়ে আজকে সে স্কুলে যেসব কাজ করেছিল, আর 2 দিন পর তো স্কুল বন্ধ হয়ে যাবে সামারের জন্য, নতুন ক্লাসে উঠে যাবে সবাই। সো সব কিছু দিয়ে দিয়েছে। সো সেগুলো নিয়ে সে খুব এক্সাইটেড ছিল। এটা সে স্কুল হলিডের আগে বানিয়েছিল, কিন্তু এটার যে একটা ফেস্টিভ্যাল ছিল সেটাতে সে অ্যাটেন্ড করতে পারেনি। ইনফ্যাক্ট এই ইয়ার এন্ডের 2 সপ্তাহে অনেক ধরনের ফেস্টিভ্যাল হয় স্কুলগুলোতে, ও কোনো কিছুতেই যোগ দিতে পারে নাই। এরপরে আমরা সবাই মিলে এসেছি ম্যাকডোনাল্ডসে। আমরা এই পুরো মানে স্কুল ইয়ারটা জুড়ে প্রতি বুধবারে আমার 4 বাচ্চা, আমার ভাইয়ের 2 বাচ্চা, আমার আম্মু, আমরা সবাই মিলে ম্যাকডোনাল্ডসে বা অন্য যে কোনো একটা রেস্টুরেন্টে খেতে যেতাম দুপুরে। যেহেতু দুপুরে হাফ স্কুল, বাচ্চাদের স্কুলে লাঞ্চ থাকে না, সো খেতে যেতাম। এরপরে আমরা একটু ঘোরাফেরা করতাম। সো এই যে খেতে যাওয়া, ঘোরাফেরা, এটার কিন্তু একটা রিজন আছে। অনেকেই ভাবতে পারেন যে এটার দরকার কি, বাসায় গিয়ে হেলদি ফুড খেলেই হয়। হ্যাঁ হয়, বাট এটা আমরা কেন করাতাম জানেন? আমাদের এখানে আমরা যারা প্রবাসীরা থাকি, তারা আমাদের বাচ্চাদেরকে না ছোট থেকে এখানকার কালচারের যে ফ্যাক্টগুলো থাকে সেটার সাথে ইন্টিগ্রেট করাই না। কালচার বলতে আমি বুঝাচ্ছি যে কিছু ম্যানার্স, যেমন সবাই মিলে রেস্টুরেন্টে খেতে গেলে কীভাবে বিহেভ করতে হয়, বা শপিং সেন্টারে গেলে কী ধরনের বিহেভ করতে হয়, এই জিনিসগুলো আসলে আমরা ছোট থেকে ট্রেন্ড আপ করি না ওদেরকে। তো যখন বড় হয়ে তারা ধরেন নিজের ফ্রেন্ডসদের সাথে বের হয় বা কলেজ ইউনিভার্সিটিতে যায়, তখন তারা খুব একটা এম্বারেসিং সিচুয়েশনে পড়ে। তারা তখন যে দেখে যে অনেক কিছু জানেই না, স্পেশালি রেস্টুরেন্টে খেতে যাওয়াটা, এটা কিন্তু একেবারেই আমরা শিখাই না। প্রতিটা রেস্টুরেন্টে কিন্তু ভেজিটেরিয়ান অপশনস থাকে, ফিশের অপশনস থাকে। সো যারা আমরা হালাল ছাড়া খাওয়াই না, তারা কিন্তু এই অপশনগুলো নিয়েও ওদেরকে কিছু না কিছু খাওয়াতে পারি। আর এই যে দেখেন এখনও কি হচ্ছে জানেন, এখন হচ্ছে একটা চ্যারিটি হচ্ছে ওরা এখানকার যে চিলড্রেন্স হসপিটাল, তুলুজ চিলড্রেন হসপিটালের জন্য ম্যাকডোনাল্ডস থেকে একটা ফান্ড রেজিং করছে। তো আমি তা বাচ্চাদের সবাই জন্য একটা করে ব্রেসলেট কিনেছি 1 ইউরো করে, কারণ আমি তাদেরকে মানে শেখাতে চাচ্ছিলাম যে চ্যারিটিটার কীভাবে ডোনেট করবে এবং কীভাবে বুঝে ডোনেট করবে। রাস্তায় যে ভিক্ষুক বসে থাকে তাদেরকে ভিক্ষা দেওয়ার ব্যাপারে আমি কখনোই উৎসাহিত করি না তাদেরকে। অনেক সময় বাচ্চারা প্রথম প্রথম বলতো যে মা দেখো কত মানে বিপদে আছে ওকে দিই, তখন আমি তাকে বুঝিয়ে বলতাম যে মা, এটা এখানে বিপদে নেই, কারণ এখানে সোশ্যাল সিস্টেমে ভিক্ষা করার মতন অবস্থা কারো থাকে না। বাট এই যে ফান্ড রেজিংগুলো যখন চলে, সেটাকে আমি আবার তাদেরকে উৎসাহিত করি আমরা সব সময় যে ঠিক আছে, এই যে এটা যেহেতু চিলড্রেন্স হসপিটালের জন্য, সো চিলড্রেন হসপিটালে তো তোমরা সবাই যাও, স্পেশালি টিলি অনেক দিন এটাতে ছিল, সো চিলড্রেন হসপিটালটাতে ডোনেট করাটা খুবই একটা ভালো কজ। সো ওরা খুবই উৎসাহ নিয়ে এই ব্রেসলেটগুলো নিয়ে তারপরে সবাই মিলে পরে আমাকে বলছিল আমাদের একটা ছবি তুলে দাও। এই যে ছোট ছোট জিনিসগুলা, এটা যদি আপনারা ওদেরকে শুধু স্কুল টু বাসা, বাসা টু স্কুল আর বিভিন্ন বাঙালি বাসায় দাওয়াত খাওয়া এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ রাখেন, তাহলে কিন্তু ওরা এই জিনিসগুলো শিখবে না। আর এই যে আমরা রেস্টুরেন্টে এসেছি, এখানে যে খাচ্ছে, এটারও কিন্তু একটা ম্যানার আছে যে এখানে কিভাবে বসে খেতে হবে, কিভাবে অর্ডারটা করতে হবে, কিভাবে সব কিছু করতে হবে। সো এগুলা যদি আমরা না ছোটোবেলা থেকে ওদেরকে না শিখাই, ওরা কিন্তু পরে বড় হয়ে আর বুঝতে পারে না। আর তারপরে হচ্ছে যেমন এখানে এখন আমি ওদেরকে নিয়ে একটা শপিং সেন্টারে ঢুকেছি। এটা হচ্ছে জাস্ট ওদের সাথে ঢুকে এই যে পার্সেন্টেজগুলো দেওয়া আছে, আমি আমাদের বড় দুইজনকে নিয়ে ঢুকেছি, ছোট তিনজনকে আম্মুর কাছে রেখে এসেছি। ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে বলো তো এটা কত পার্সেন্টেজ হয়ে কীভাবে কত প্রাইস হবে। তো ওরা খুব আগ্রহ নিয়ে এটা আমাকে কাউন্ট করে করে ক্যালকুলেট করে করে বলছিল। আর তারপরে যদি না পারছিল তাহলে যে প্রাইস চেকিং মেশিন আছে সেখানে দৌড়ে গিয়ে চেক করে আসছিল। এটা করেছি কেন জানেন? কারণ টুকটাক তাদের একজনের বয়স 10.5 আর একজনের হচ্ছে 12। সো ওদের তো আর কয়েকদিন পরে নিজেদের দোকান, এখনই তারা একটু দোকানপাটে নিজেরা একা একা যায়। সো হিসাবপত্রটা না আমরা যেমন মুখে মুখে করা শিখেছি, সেই জিনিসটা এখানকার ফ্রেঞ্চরা না তেমন একটা পারে না। সো ওই জিনিসটা শেখানোর জন্য ওদেরকে আমি এই ফান ওয়েতে এই কাজটা করি। সবসময় দোকানে গেলেই আমি ওদেরকে সবসময় বলি, বলে কাউন্ট করো কত হবে প্রাইস। আমরা যারাই, শুধু আমি নিয়ে গেলে যে তা না, আমি নিয়ে গেলে আমার ভাই বা আমার ভাইয়ের বউ যে নিয়ে যায়, মানে আমাদের ফুল ফ্যামিলির বড়রা যারাই নিয়ে যায় ওদেরকে নিয়ে এটা দিই। তারপর ওদেরকে চুজ করার অপশনটা দিই যে ধরো আমি এতটুকুন বাজেটের মধ্যে একটা কিছু কিনবো, তোমরা এখন বের করো যে কি আমি কিনতে পারি। সো ওদের মধ্যে যে মানে স্মার্টনেসটা বাড়ানোর যে একটা মানে চেষ্টা আমরা করে থাকি সব সময়। সো যদি ওদেরকে ধরেন বাসায় নিয়ে যেতাম, বাসায় নিয়ে ভাত খাওয়াতাম, তাহলে কিন্তু এই জিনিসগুলো তারা শিখতো না। আর একটা জিনিস কি জানেন, বাচ্চাদেরকে যত বেশি আপনারা এক্সপোজ করবেন বাইরের এনভায়রনমেন্টের সাথে, সবচেয়ে কম ভুল করবে তারা। যেমন আমাদের এই মেয়েরা তো এখন বড় হচ্ছে, টিন এইজে চলে যাবে, তো ওরা যখন ধরেন 13-14 বছর বয়স হবে, তখন কিন্তু তাদের মধ্যে যদি তারা এই অনেক কিছু না জানে আশপাশের সম্পর্কে, তখন কিন্তু তাদের মধ্যে একটা ভুল করার টেন্ডেন্সি চলে আসবে। যখন ফ্রেন্ডদের কাছে কোনো একটা কিছু দেখবে, তখন তারা হঠাৎ করেই ওইটার পিছনেই ছুটবে। কিন্তু ওদেরকে যদি আপনারা আগে থেকে এই যেভাবে সাথে নিয়ে ঘুরে ফিরে গল্প করে এই জিনিসগুলো বোঝানো শুরু করেন না, তাহলে কিন্তু ওরা এই ভুলটা করবে না। যেমন আমার বড় মেয়ে ওই দিন আমাকে এসে বলছিল, এই যে এখন ইলেকট্রনিক সিগারেট খায় না, ভেপিং যেটাকে বলে, তো এই আমাকে এসে বলছিল, মা জানো ও না এত ছোট কিন্তু ভেপিং করে। এখন অনেকের বাচ্চারা কিন্তু এই 12 বছর বয়সে ভেপিং জিনিসটা কি জানেই না। কিন্তু তারা যখন রাস্তাঘাটে এসব দেখে আমাকে জিজ্ঞেস করে, আমি সব সময় তাদেরকে বলি যে এটা কি, এটা কি, কেমন, এটার অপকারিতাগুলো কি, এগুলো সবসময় বলি। সো এই যে বাইরে আমরা যাই, এই টাইমটা আমাদের থাকে ওদেরকে আশপাশের মানুষের অবজারভেশন সব কিছু করা এবং কোনো কোয়েশ্চেন থাকলে করা। এই ট্রেন্ডটা আমরা কিন্তু এর পুরো বছর ধরে ফলো করেছি যে বুধবারটা স্কুল ছুটির পরে সবাই মিলে বাইরে যাবা, সব কিছু অবজার্ভ করবা, কোয়েশ্চেন করবা, জানবা কিভাবে আমরা ক্যালকুলেট করছি, কিভাবে বাজার করছি, সব কিছু ওদেরকে শেখানো। তাহলে যেটা হবে যে বড় হতে হতে ওদের আর এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। আমি অনেক বাঙালি ফ্যামিলিতে দেখেছি যে বাচ্চাদেরকে নিয়ে রেস্টুরেন্টে যেতে ভয় পায়, ওরা এটা নষ্ট করবে, ওটা ধরবে। কিন্তু আপনারা যদি ছোট থেকে একদম, আমার বাচ্চারা যেমন টিলি, টিলি তো একদম ছোট, ও ছোট থেকেই যেয়ে যেয়ে শিখছে। হ্যাঁ, অনেক দামি জায়গায় যাই না, খুব কম দামি জায়গায় যাই, হয়তো বা একটা ফাস্টফুড কম দামি যাই বা গেলাম, কিন্তু ওরা কিন্তু এই এক্সপোজারটা শিখলো যে মানুষের সামনে ব্যবহারটা কিভাবে করতে হবে, মানুষের সামনে কিভাবে আচরণ করতে হবে। আর এই যে দেখেন ওরা কি করছে জানেন, ওদেরকে আমি আজকে এক প্যাকেট ক্যান্ডি কিনে দিয়েছি, বলেছি এটাই তোমরা সবাই মিলে ভাগ করে খাবা। তো এখন আমার বড় মেয়ে যেহেতু ওদের সবার মধ্যে বড়, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর ও দেখেন কি সুন্দর সবাইকে লাইন ধরে দাঁড় করিয়ে সবাইকে ইকুয়ালভাবে ভাগ করে দিয়েছে। সো এই জিনিসগুলো না বাচ্চাদেরকে একদম ছোট থেকে এই শেখানোটা খুব খুব জরুরি। সো আমি চেষ্টা করি এটা করতে। আর এই বাসায় আসার পর আমার ভাইয়ের মেয়েরা চলে গেছে ওদের বাসায়, আর আমরা চলে এসেছি আমাদের বাসায়। এই চকলেটের প্যাকেটটা গত পরশুদিন আমাদেরকে একজনে গিফট করেছিল, কিন্তু আমরা খুলি নাই। সবাই মিলে একসাথে আজকে খুলবো, একসাথে খাবো, এই জন্য এটাকে রেখে দিয়েছিলাম। একটা ফ্যামিলি টাইম স্পেন্ড হচ্ছে। এই ওর বাবা বসে বসে ফ্রুটস কাটছে আমাদের সবার জন্য, আর আমরা সবাই মিলে চকলেটগুলো ট্রাই করছি। ফ্যামিলি যে টাইমটা এটা। আর স্পেশালি আমার মেয়ের যেহেতু এখন 12 বছর বয়স, ও তো এখন একা একা থাকতে চায় অনেকটা সময়। সো ওকে সবসময় ইনক্লুড করার জন্য আমাদের একটা আপ্রাণ চেষ্টা করা। সো যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি গার্ডেনেও কতক্ষণ কাজ করেছি, এখন এসেছি একটু রান্না করতে, যেহেতু প্রতিদিনই আমি কিছু না কিছু রান্না করি। আর আজকে আম্মু এসেছে, আম্মু আসলেই আমার চেষ্টা থাকে যে আম্মুর জন্য একটু সবজি কোনো কিছু মজা করে রান্না করার, কারণ বয়স হয়ে গেছে, এখন আম্মুদের মুখে মাছ মাংস তেমন একটা ভাল লাগে না, খালি চাই সবজি টবজি এইসব খেতে। সো আমি তাই ওই যে বাঁধাকপি কেটে রেখেছিলাম, দেখেন আমার অবস্থা, কেটে রাখছি গতকালকে, গতকালকে আর রান্নার সুযোগ হয় নাই। সো আজকে এখন এটা রানবো। আসলে বাচ্চাদের বাসায় না এমনই হয়, বাট আমার কোনো আফসোস নাই, আমি এভাবেই সব কিছু ম্যানেজ করতে পছন্দ করি। সো বাঁধাকপি ভাজিটা কিন্তু খুব সিম্পলভাবে করব। একটু আলু দিচ্ছি। সো একটু আলুটাকে আগে ভালো করে হলুদ লবণ দিয়ে তেলে একদম ভালো করে ভেজে নেব, আধা সিদ্ধর মতন করে ঢাকনা দিয়ে। তারপরে আমি ভাজিটা শুরু করব। সো যেটা বলছিলাম যে প্রতি বুধবারে আমাদের ট্রেনটার আজকে শেষ দিন ছিল, যেহেতু আর 2 দিন পরে স্কুল বন্ধ হয়ে যাবে, বাচ্চারা কিন্তু বেশ স্যাড ছিল। তা আজকে আমার ভাইয়ের মেয়ে বারবার বলছিল, ফুপি আজকে তো আমাদের লাস্ট ডে, বাট ভ্যাকেশনের সময় তো আমরা অন্যান্য অ্যাক্টিভিটিসগুলোও করব, কিন্তু ওদের প্রত্যেকেরই একটা যে আগ্রহ থাকতো যে বুধবার আসছে, আজকে তো আমরা কোথাও খেতে যাব, তারপর আমরা একটু ঘুরবো, অনেক বেশি আলোচনা গল্প হবে। সো এই জিনিসটা যে বাচ্চারা লাইক করতো এবং মিস করতো, এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। এবং এই টাইমটা যে আমরা কখনো কোনো দামি রেস্টুরেন্টে খেতে যেতাম বা কোনো দামি দামি জিনিস করতাম তা কিন্তু না, খুবই সিম্পল একটা আউটিং, ফ্যামিলি আউটিং বলতে পারেন। সো আমি কিন্তু পেঁয়াজের মধ্যে একটু রাঁধুনি আর একটু জিরার ফোড়ন দিয়েছি, আর দিয়ে তারপরে এই যে দেখেন বাঁধাকপিটা ধুয়ে রাখা, এটাকে দিয়ে দিলাম। দিয়ে একদম অল্প আঁচে এটাকে বসিয়ে রাখবো, কষিয়ে কষিয়ে এটাকে রান্না করতে হবে। আর একটা আজব ব্যাপার, এই দেশের বাঁধাকপি থেকে না পানি ছাড়ে না। বাংলাদেশে যেমন বাঁধাকপি রান্না করলে ওই পানি দিয়ে সিদ্ধ, নিজের পানি দিয়ে সিদ্ধ হয়ে যেত, এখানে বাঁধাকপিতে তেমন একটা পানি ছাড়ে না। সো আমি দিয়ে দিলাম বেশ খানিকটা আদা বাটা, 1.5 চা চামচের মতন, কারণ আদা বাটা দিয়ে বাঁধাকপিটা ভাজি করে দেখবেন, রসুনটা ছাড় দেবেন না, অনেক মজার একটা টেস্ট হয়। সব কিছুর সাথে আসলে রসুনটা যায় না, কিছুর সাথে আদা বাটা দিলে বেশি ভালো হয়, কিছুর সাথে রসুন বাটা দিলে বেশি ভালো হয়। যেমন করলা ভাজিতে সবসময় রসুন দিই, আর এই বাঁধাকপি ভাজিতে সবসময় আদা। সো যেটা বলছিলাম যে ওরা ম্যাকডোনাল্ডসেই যেত, বা আমাদের এখানে আরেকটা চাইনিজ রেস্টুরেন্ট আছে যেটাতেও খুবই সস্তায় সবাই মিলে খাওয়া যায়, সো ওখানে যেতাম। বা কখনো কখনো আছে যে সুপার মার্কেট থেকে স্যান্ডউইচ ট্যান্ডউইচ কিনে আমরা পার্কে বসে যেতাম। সো এভাবেই আমরা প্রতিটা বুধবার ওদের সাথে একটা ইন্টারঅ্যাক্টিভ সময় কাটিয়েছি, বা সব বাচ্চারা একসাথে কাটিয়েছে। আর বাচ্চাদেরকে একসাথে টিম বলতে পারেন যে এটা টিম বিল্ডিংও শিখিয়েছি, যে একসাথে কিভাবে বিভিন্ন এইজের মানুষের সাথে তারা মিশতে পারে। সো <clears throat> আমার আপনাদের কাছে সাজেশন থাকবেন, যারা ধরেন প্রবাসে আছেন, অনেক মায়েদেরকে আমি দেখেছি তারা কোনোভাবেই বাচ্চাদেরকে নিয়ে একা বের হতে চান না। বাট আপনারা না, এখানে তো আর ধরেন দেশের মতন না, এখানে চলাফেরা করা তো অনেক ইজি। বাচ্চাদের জন্য পুসেট মানে স্ট্রলার নিয়ে, প্র্যাম নিয়ে বের হওয়া, বাসে ওঠা খুব কিন্তু সহজ। তো আপনারা বের হবেন, বাচ্চাদেরকে না বাইরের জগতের সাথে একটু পরিচিত করাবেন, তাহলে তারা যখন বড় হবে তারা ভুলটাও কম করবে, আপনাদের সাথে একটা ইন্টারাকশনটাও থাকবে, কখনো তাদের মধ্যে আফসোস থাকবে না যে তুমি তো আমাকে এটা করাও নাই, তুমি তো আমাকে ওটা করাও নাই।
সো এটা আমার একটা বলতে পারেন যে অ্যাজ এ প্যারেন্টস, আর এটা একটা সাজেশন থাকবে যে এটা তো আপনারা করতে পারেন।
মাংসের মতন পুরো সিদ্ধ হবে সত্যি কমাইলে।
ছোট ছোট অ্যাক্টিভিটিসগুলো, ফ্যামিলি বন্ডিংগুলো তাদের সাথে করতে পারেন।
আলুও যেমন
কারণ অনেকে ভাবেন যে প্রবাসে মনে হয় ফ্যামিলির সাথে বাচ্চাদের বন্ডিং থাকে না, এটা আসলে ভুল।
তুই কি লাগবে তো করবো? ও তুমি তো পারো না।
বা বাচ্চারা বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড হয় যে প্রবাসী বাচ্চারা, কারণ তারা তো বাচ্চা ফ্যামিলির সাথে বেশি টাইম পায়, ওয়ান টু ওয়ান টাইম কাটাতে পারে ফ্যামিলির সাথে, অ্যাক্টিভিটিসগুলো আমরা বেশি করি।
দাঁড়াও, না নর্মাল দিয়ে রেখে দিলে গন্ধ খুব সুন্দর।
সো আপনারাও কিন্তু দেশে বিদেশে সবখানেই এই অ্যাক্টিভিটিসগুলো ট্রাই করতে পারেন।
দাও।
আর হ্যাঁ, অবশ্যই বাচ্চাদেরকে কাউন্টিং, কস্ট মিনিমাইজিং এগুলো শেখাবেন যখন বাইরে যাবেন।
আমার বাসায় তো ধরো ইউজ হয় না তেমন, বুঝছো? এই জন্য এই না না মানে আমার বাসায় মশলার প্যাকেটগুলো, হ্যাঁ না থাক, স্মেল হবে।
ওরা একটা হঠাৎ করে কোনো কিছু চাইলেই দিয়ে দিবেন না, তাদেরকে এটার প্রাইসিংটা শেখাবেন।
আমার বাসায় মশলার প্যাকেট যদি বড় আনি না, তাইলে ওই যে গন্ধ চলে যায়।
সো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
টিআরএস।